হাই ফ্রেন্ডস, আমি Rita Biswas. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। বড়দের আমার প্রণাম জানিয়ে ছোটদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল ফুল ওয়াচ করো। আর তোমাদের দেখাবো এমন কিছু জিনিস। আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, তো সেখানে রাস্তা থেকেই আমরা ভিডিওটা শ্যুট করতে করতে যাচ্ছি। তো তোমাদের পুরোটাই তোমাদের সামনে তুলে ধরতে চাই। তো আমরা দেখো বন জঙ্গল পার হয়ে গ্রামের দিকে ঢুকতে যাচ্ছি। আর সামনে আছে এই যে বড় ভোলে বাবার মন্দির, এটা বহু দিনকার পুরনো। এখানে মোটামুটি আমি জল ঢালতেও এসেছি এক দুবার। এটা একদম জঙ্গলের মধ্যে পড়ে। পাশে এই যে কালী মায়ের মন্দির, আর এর সঙ্গেই লাগোয়া পেছনে বলে দেউল পার্ক, একদম ফেমাস দেউল পার্ক। এখানে অনেক দূর দূর থেকে সবাই পিকনিক করতে আসে। তো চলো দেখাচ্ছি তোমাদের পুরো ভিডিওটা। এর ডান সাইডে হচ্ছে অজয় নদী, আর বাঁ সাইডে পড়েছে পার্কটা, ঠিক আছে। তো এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমাদের কাছে তো আমরা অতটা হয়তো যাই না সব সময়, কিন্তু মাঝে মধ্যে যাই। আর আমাদের গ্রামের বাড়ি যেতে গেলে এই রাস্তা দিয়েই যেতে হয়। তো আমাদের যাওয়া আসা হয়েই থাকে বছরে দুই তিনবার। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো বাঁ দিকটা এই যে দেউল পার্ক, এটা দেউল পার্কের গেট। এর ভিতরে অনেক কিছু দেখার জিনিস আছে। তো আমরা শনি পুজো মানে বড় ঠাকুরের পুজো উপলক্ষে আমরা বেরিয়েছি, তো সেখানে পুজো শুরু হয়ে গেছে। আজকে আর আমরা ভেতরে ঢুকতে পারলাম না। আর এখানে দেখো এই যে জলের ঘাট, প্যাডেল বোট সব কিছু আছে এদিক এখানে। আর এই ডান সাইডটায় হচ্ছে যত পিকনিক করে সবাই। আর এখানটাতে জানুয়ারি মাস থেকে যে এত ভিড় হয়, মানে একদম শীত শুরু হয়ে যায় আর গরম আসার আগে পর্যন্ত একদম যত দুই তিন মাস পুরো দমে পিকনিকের জায়গা এখানে আর কি। কলকাতা দূরে দূর দূর দূরান্ত থেকে সব মানুষেরা আসে। আমরাও দু একবার গিয়েছি। তো দেখো এই যে পুকুরে পাড় দিয়ে যাচ্ছি, পদ্ম পাতায় ভর্তি একদম। তো গাড়িতে বসেই ভিডিওটা শ্যুট করা হয়েছে, নেমে নেমে আর করার সময় হয়নি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তোমরা কেউ স্কিপ করে যেও না। আর নতুন যারা আছো প্লিজ চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমাদের থেকে বড় ইউটিউবার যারা আছে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আর আমাদের আমার থেকে ছোট যারা আছো অবশ্যই আমি তাদের পাশে আছি। এভাবেই একসাথে আমাদের হাত ধরে এগিয়ে যেতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা বাঁধের উপরে উঠে গেছি, সেখান থেকে আমরা যাচ্ছি। আর এই যে দেখো গ্রামের মানে বাঁধের উপরে অনুষ্ঠানটা হচ্ছে। এখানে শনি ঠাকুরের একটা মন্দির আছে। মানে যেদিন উদ্বোধন হয়েছে সেই দিনটা ধরে আজকে অনেক বড় একটা অনুষ্ঠান হচ্ছে। তো আমি কোনোবার যাইনি, তিন চার বছর ধরে হচ্ছে। তো শাশুড়ি মা ডেকেছে যে তোমরা এসো, তাই আমরা এখানে এলাম। তো তোমরা দেখতে থাকো।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডীকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি যশো দেহি দিশো জয়ী। মাহিত স অপি ক্ষমমাপ্নোতি সর্বম এব ন সংশয়। কৃষ্ণানাং বা চতুর্দশ সমাষ্টামং বা সমাহিত দদাতি প্রতি ভিন্নতি ন অন্যথা এষা প্রসীদ ইতি ইত্যেন রূপেণ প্রমিতেন স্মরয়ন্তি অপরাজিতা যথা অস্মাকং বলদত্ত যথা আপরসু সুমিতা অখিলা ভবতায়ন স্বামী তৎক্ষণাৎ পরম আপদ ইতি কৃত্তাবতী দেব্যা হেমবন্ধুনগ ঈশ্বরং জগতস্তত্র তত দেবী বিষ্ণুমায়া প্রবশ্যুত নম দেবা ওই মহাদেবা ওই শিবা ওই সততম নম নম প্রবৃত্তৈ ভদ্রা ওই নিয়তা ওই পুনতা ওই তস্মাৎ রুদ্রা ওই নম নিত্যা ওই গুহ্যা ওই ধাত্রী ওই নমো নম জ্যোৎস্না ওই চেন্দ্রূপিণী সুখা ওই সততম নম কল্যাণৈ করোতাবীচি ওই স্থিতি ওই পূর্ণা ওই নমো নম সহিতাং ভূতানাং লক্ষ্মী ওই সর্বান্নতে নমো নম দুর্গা ওই দুর্গা পারা ওই সারা ওই সর্বকারিণ্যই খ্যাত ওই তথা এব কৃষ্ণা ওই ধূম্রা ওই সততম নম অতি সৌম
তো তারপরে দেখো আমরা বাড়ির দিকে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। ওই মন্দিরের পাশেই একটা নালি আছে, অজয় নদীর আর কি, টুমুনি নদী বলে, অজয় নদীর একটা শাখা, সেই শাখার উপরে এই ব্রিজটা তৈরি হয়েছে। এখান দিয়ে বড় বাস চলে না, যেহেতু ছোটোখাটো গাড়ি পার হয়। আর তোমরা সঙ্গে থাকো, দেখাচ্ছি। এই ব্রিজের পরেই আমাদের বাড়ি পড়ে। এই ব্রিজটার উপরে উঠলে এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো। তো এই যে দেখো আমরা গ্রামের পথে যাচ্ছি, সাইড দিয়ে কত সুন্দর চাষবাস হয়েছে, গ্রামটাও দেখা যাচ্ছে সাইড দিয়ে। তো এই যে আমরা রাস্তা অলরেডি ধরে নিয়েছি, ওই একই রাস্তা সোজা সোজাসুজিই যেতে হয়।
আমি হাঁটলে ক্যামেরা নড়ে।
ধরমতলা গ্যারেজটা আছে না, ওই মেয়ের এখানে বিয়ে হয়েছে।
হুম আজকে মনে হচ্ছে প্রায় বন্ধুরা আমি এক বছর পর এলাম গ্রামের বাড়িতে, তেমন একটা আসা হয়ে ওঠে না। তো চলো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে রাস্তা আর কি, বাড়ির রাস্তা, বাড়ির সঙ্গেই আর কি রাস্তা লাগানো। তো এখানে গাছপালা বেশি সব সময়ের জন্য, আর চাষবাসটা খুব উন্নত এখানে নদীর পাশে যেহেতু। তো দেখো বন্ধুরা, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তোমরা স্কিপ না করে সবাই দেখো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, all the best, tata, bye. সবাই একটু বেল আইকনটা প্রেস করে দিও, অবশ্যই সাপোর্ট করো, আমি সবার পাশে আছি সব সময়। টাটা।